হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে আছি। এবার ভাবছো কোথায় যাচ্ছি? আসলে আমি যাব বিজ্ঞান মেলা, বিষ্ণুপুরে হচ্ছে। আমি আর আমার ফ্রেন্ড যাব, সাথে আরেকটা ফ্রেন্ড যাবে। তো আমরা পৌঁছে গেছি। তো এখানে দেখতেই পাচ্ছ মেলাটা ভীষণ সন্ধেবেলায় এসেছিলাম, তো সেই জন্য একদম ফাঁকা ছিল, খুব একটা ভিড় হয়নি। সেদিন হচ্ছে গিয়ে রাজবর্মন আসার কথা ছিল, তো যত ভিড় সব রাতের দিকে হয়েছে, কিন্তু আমাদের যেহেতু রাত করতে পারবো না আমরা, সেই জন্য সন্ধে সন্ধে আমরা চলে গিয়েছিলাম। তারপর এখানে দেখতেই পাচ্ছ কত ধরনের দোকান এসছে, আর এখানে প্রচণ্ড মানে প্রচুর দোকান এসেছিলো, খাবারের দোকান থেকে শুরু করে সব দোকান। আর এখানে আমার একটা বন্ধু গান করছিল, মানে ট্রেন্ডিং যে সংগুলো এখন চলছে না, যে তোরা বিষ্ণু, ও গান করছিল, তোরা বিষ্ণুপুর আয় ভাই বিষ্ণুপুর আয়, এরকম চলছে না, রানাঘাট আয় কালীনারায়ণপুর আয়, তো এরকম গান করছে, বলছে তোরা বিজ্ঞান মেলা আয় ভাই বিজ্ঞান মেলা আয়, তো এরকম গান করছে। আর দেখতেই পাচ্ছ যে এখানে কত ধরনের গাছ, ফুল গাছ রয়েছে, খুব সুন্দর সুন্দর, দেখে খুব ভালো লাগছিলো। এবার আমরা যেহেতু শুধুমাত্র ঘুরতেই এসেছি, কোনো কিছু কেনাকাটা করবো না, সেই জন্য সব কিছু দেখাশোনাই করেছি আমরা, দেখে দেখেই চলে এসেছি, কিচ্ছু কিনিনি আমরা। তো এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর সোফা, তারপর আলমারি, ডাইনিং টেবিল এবং বিভিন্ন জিনিস এখানে রয়েছে। তারপর এখানে সবজি কাটারও অনেক জিনিস রয়েছে, যারা ইনস্ট্যান্ট সবজি কাটতে চায় তাদের জন্য একদম ইউজফুল এগুলো। তারপরে এখানে পোর্ট্রেট আছে, মানে অনেক হ্যান্ডমেড কিছু জুয়েলারি আছে ওনাদের এই দিদিটার কাছে, অনেক সুন্দর সুন্দর হ্যান্ডমেড জুয়েলারি আছে। আর উনি এখানে পোর্ট্রেটও করে। তুমি চাইলে মানে তোমরা যদি চাও যে তোমাদের ছবি কেউ আঁকে, মানে উনি আঁকিয়ে দিক, তাহলে উনি আঁকিয়ে দেয় এবং ফ্রেম বন্দিও করে দেয়। তারপরে এখানে অনেক বইয়ের কালেকশনও ছিল বিভিন্ন ধরনের। তো আমরা জাস্ট এগুলো দেখছিলাম যে কী কী দোকান আছে না আছে, সব কিছু দেখে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম। কী বা করবো, কারণ এমনিই পড়াশোনা করি না, তার মধ্যে এখানে বই ছই তো কিনবই না। তাই একটু ঘোরাফেরা করছিলাম। তারপরে এই বান্ধবী একটু ঢং করছিলো আর কি, এখানে বিভিন্ন ব্যক্তিদের ছবি ছিল, তো সেই জন্য সেইগুলো দেখছিল। রাজ কাপুর ছিল, তারপরে এই যে মার্লন ব্র্যান্ডো জুনিয়র, তারপর ফ্রান্স কাফকা এবং সুচিত্রা মিত্র, মোহাম্মদ রফি, এবং তার সাথে ছিল হচ্ছে গিয়ে কার নামটা ভুলে গেলাম, <laughs> মাইকেল মধুসূদন দত্ত। যাই হোক, সব এরকম দেখছিলো। আর সুচিত্রা মিত্রের এই চুলগুলো দেখে ওর তো খুব ভালো লেগেছে, তাই বলছিল না চুলগুলো কি সুন্দর, আমি যদি এরকম চুল হতো খুব ভালো হতো। তো যাই হোক, এরকম মজা টজা করছিলাম। তারপরে এখানে দেখো ফুল গাছ কত সুন্দর সুন্দর, আর সত্যি বলতে এত ভালো লাগছিলো দেখতে, দারুণ লাগছিলো। এই দেখছিলাম, আর আমিও বললাম যে আমার একটু ভিডিও নিয়ে খুব মজা হচ্ছে, মানে দারুণ লাগছে, সেই জন্যই ওখানে একটু ভিডিও টিডিও নিয়ে দিচ্ছিলো। তারপর আমি চলে গেলাম এই সাইডের দোকানগুলোতে। এখানে আচার ছিল বিভিন্ন ধরনের এবং তার সাথে ছিল পাঁপড়। আমি এখানে একটুখানি সুজির যে পাঁপড়গুলো থাকে সেই পাঁপড়গুলো দেখছিলাম, মানে দেখছিলাম বলতে ওনাদের জিজ্ঞাসা করছিলাম যে এগুলোর দাম কত বা কিছু, যদিও আমি কিনবো না, বাট জাস্ট এমনি একটু দেখছিলাম। তারপরে এখানে মাশমেলো ছিল অনেক ধরনের, তো ওইগুলো দেখতে সামনে দিয়ে যাচ্ছিলাম। সামনে কয়েকটা স্টল দেখলাম ফাঁকা রয়েছে, তাই একটু নাটক করে আমি দেখাচ্ছি যে এই স্টলগুলো ফাঁকা রয়েছে।
এরকম করে ঘুরছি ফিরছি। তারপরে একটা জুয়েলারি দোকানে গেলাম। ওই জুয়েলারি দোকানে গিয়ে একটা বোনের সাথেও দেখা হয়েছে। আর এখানে খুব সুন্দর সুন্দর জুয়েলারি ছিল, দামটাও মোটামুটি ভালোই ছিল। আমি তো বললাম যে যেহেতু কিছু কেনাকাটা করবো না তাই প্রিপারেশন নিয়ে যাইনি, আগে থেকে টাকা পয়সা ছিল না। আর জুয়েলারি দেখতে খুবই ভালো লাগছিলো। এখানে একটা চুড়ি দেখেছিলাম, চুড়িটা একটু ভাঙা ছিল সামনে দিয়ে, কিন্তু চুড়িটা খুবই সুন্দর ছিল। তো বান্ধবীকে বলছিলাম তুই নিবি এসব, বলছে না আমি নেবো না। আমার সত্যি বলতে আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমি নেবো না বলেই মানে ওকে জোর করছিলাম যে তুই নিবি কি না। তারপর বললো যে না নেবো না। তারপর ওটা রেখে আরও কয়েকটা আংটি সাংটি দেখলাম, কয়েকটা গলার হার দেখলাম, একটা আংটি দেখলাম। তারপর এখানে খুব সুন্দর সুন্দর মানে বিভিন্ন অক্সিডাইজার জুয়েলারি ছিল, অনেক ধরনের জুয়েলারি যেগুলো খুবই সুন্দর ছিল। দামগুলো মানে প্রচণ্ড প্রচণ্ড বলছিল, সেই জন্য আমি আর সাহস করে এসবের দিকে নেওয়ার কথা ভাবতেই পারিনি। তারপর ওখান থেকে ছেড়ে চলে এসেছি আরেকটা দোকানে। এখানে ছিল উইন্টার ওয়্যার, বিভিন্ন 200 টাকায় সুন্দর সুন্দর সোয়েটার পাওয়া যাচ্ছিলো আর খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল, ওইগুলো দেখছিলাম। তারপর এখানে যেই কালেকশনগুলো ছিল সব দেখলাম। আর এখানে একটা যে ওনারটা ছিল এই দোকানে, উনি মানে সম্ভবত ফরেনার ছিল, কি ফর্সা মানুষটা, আমরা তাই বলছিলাম যে ফরেনার একটা মানুষ এসছে। তো এইসব নিয়ে আলোচনা করছিলাম। তারপরে এখানে ছবি টবি সরি ওই ভিডিও করছিলাম, মানে সোয়েটারগুলো দেখছিলাম, বিভিন্ন সোয়েটার শার্ট ছিল। তারপর কয়েকটা সুন্দর সুন্দর আর কি সোয়েটার ছিল। আর যেহেতু শীত চলেই গেছে প্রায়, সেই জন্য আর বললাম যে না থাকি, সোয়েটার সোয়েটার কিনবো না, কারণ এখন যদি কিনি তাহলে শীত তো চলেই যাবে, শুধু শুধু বাড়িতে পড়ে থাকবে, তার থেকে না কেনাই ভালো। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা এখানে 200 টাকার মধ্যে পাওয়া যাচ্ছিলো। আর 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 যেগুলো অনেক অন্য সাইডে ছিল সেগুলোর দাম বেশি ছিল, কিছু কিছু তো বাবা 1600, 1700, 1000, 2000 এরকম প্রাইজেরও ছিল। তো সেই জন্য আর ওইদিকে কিনলাম না। তারপর চলে গেলাম একটা শাড়ির দোকানে। এই শাড়িটা আমার এত পছন্দ হয়েছিল, জাস্ট অসাধারণ। আমি বলছিলাম যে শাড়িটা সত্যি আমার দারুণ লাগছিল, কিন্তু এই শাড়িটার দাম 5000 টাকা চেয়েছে। ভাবা যায় একটা শাড়ির দাম 5000 টাকা? আর মানে এত সত্যি বলতে দাম হতেই পারে, কারণ প্রচণ্ড সুন্দর সুন্দর শাড়ি ছিল এখানে, ভীষণ সুন্দর সুন্দর। আমার তো প্রত্যেকটা শাড়ি পছন্দ হয়েছিল, আমার শুধু মনে হচ্ছিল সব কটা শাড়ি আমি তুলে নিয়ে চলে যাই, কিন্তু কী করার। তারপরে এসেছিলাম এখানে একটা গেম, এই গেমটা না খুব সুন্দর, একটা বাচ্চা ভাই মানে এই গেমটা চালু করেছে, বলছিলো যে আমরা যদি একবারে একটা বল ছুঁড়েই সব কটা গ্লাস ফেলতে পারি তাহলে এখানে আমরা যা চাইবো সব কিছু মানে তাই ফ্রিতে দেবে ও। আমিও ট্রাই করলাম, পারলাম না, আমার বন্ধু ট্রাই করলো, সেও পারলো না। তো তারপর এদিকে দেখলাম যে বিভিন্ন কিচেনের জিনিসগুলো রয়েছে, অ্যাকোয়াগার্ড থেকে শুরু করে সব কিছুই দেখলাম এখানে রয়েছে, এগুলো সব কিছুই বিক্রি হচ্ছিলো। তো এইসব দেখে একটু আমার বান্ধবী ভিডিও করে দেখাচ্ছিলো। তো তারপর হচ্ছে গিয়ে আমি এখানে একটা কুর্তির দোকানে চলে এসেছি। আর এখানে খুব কম প্রাইসে এবং বেশি প্রাইসেও ভালো ভালো কুর্তি সোয়েটার পাওয়া যাচ্ছিলো। এখানে 200 টাকা সুন্দর সুন্দর কুর্তি পাওয়া যাচ্ছিলো, হাত মানে ওই সুতির সেলাই করা সুন্দর সুন্দর। তো ভালো লাগছিলো এগুলো দেখতে।
তারপর হচ্ছে কি সোয়েটার, আমার কুর্তিগুলো জিজ্ঞাসা করছিলাম যে এই কুর্তিগুলোর দাম কত, তো বলছিল যে এরকম এরকম দাম, বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে। তো সেই জন্য আর কি আমি দেখছিলাম। আর এখানে সোয়েটারগুলোও খুব সুন্দর সুন্দর ছিল, তো আমার ভালো লাগছিলো দেখতে। কিন্তু কী করবো, মানে এক হচ্ছে এগুলো আমার গায়ে আসবে না, দুই হচ্ছে কি আমার মানে দাম বেশি হয়ে যায়। তারপর ওখান থেকে আমি চলে গেলাম একটা খাবারের দোকানে, দেখলাম এখানে গ্রিল চিকেন তৈরি হচ্ছে এবং তার সাথে গ্রিল স্যান্ডউইচ তৈরি হচ্ছে। আমি ভাবলাম একটা স্যান্ডউইচ নিয়ে নিই, কারণ আমার খুব ইচ্ছে করছিলো খেতে, সেই জন্য আমি এখানে নিয়ে নিলাম। আর এখানে এইটা বানানোর প্রসেসটা আমার খুব ভালো লাগছিলো, কি সুন্দর ওরা দেখো পুড়িয়ে পুড়িয়ে বানাচ্ছিলো, আমার তো এটা দারুণ লেগেছে। তারপর ওরা বানিয়ে দিল মেয়োনিজ টেয়োনিজ দিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে বানিয়ে, সস টস দিয়ে, এত মেয়োনিজ দিয়েছিল, সব কিছু দিয়ে একটা সুন্দর করে বানিয়ে নিল। এবং আমি এটার প্রাইস নিয়েছিল প্রায় 50 টাকা, 50 টাকা নিয়েছিল, হ্যাঁ 50 টাকা নিয়েছিল। তারপর ওটা নিয়ে আমি ফ্রেন্ডসদের কাছে গেলাম। এখানে আমি একটু মানে করছিলাম, আমার বান্ধবী খাবে তাই আমি সরিয়ে দিচ্ছিলাম, মানে ওর সাথে মজা করছিলাম। তারপর ওকে একটু টেস্ট করালাম এবং আমিও টেস্ট করলাম। সত্যি বলতে আমার তো খুব ভালো লেগেছে। আর এরা ক্যামেরা নিয়ে এই করছিলো, মজা করছিলাম, ভিডিও করছিলো না আমার। আর বন্ধু এখানে ঘুগনি খাচ্ছিলো। তো আমার কাছে এই স্যান্ডউইচটা দারুণ লেগেছে। অতিরিক্ত চিজ ছিল বলে ওদের ভালো লাগেনি, মানে দুজন ট্রাই করেছে, ওদের দুজনের চিজ দেওয়া বলে ভালো লাগেনি খুব একটা, কিন্তু আমার কাছে সত্যি বলতে দারুণ লেগেছে। বুঝতেই পারছো কত পরিমাণে চিজ ছিল, আমার হাত সাথে ভরে গেছে, আর আমার তো হেভি লেগেছিলো। তারপরে এখানে পাঁপড় ছিল, বান্ধবী দেখো কী বলে।
আমি চেয়েছি ওই যে ওখান থেকে খেতে, কিন্তু রাখি আমাকে আর খাওয়ায়নি।
আর এই যে একজন ব্যক্তি যিনি কিনা সব সময় চ্যাট করতে ব্যস্ত। হ্যাঁ ওটাই।
খাওয়া না।
এ 5 টাকা খুচরো দে না, 5 টাকা খুচরো দে।
তারপর আমরা চলে গিয়েছিলাম জিলিপির দোকানে এবং নিমকির দোকানে। সেখানে গিয়ে 500 জিলিপি এবং 250 নিমকি কিনলাম বাড়ির জন্য। জিলিপিগুলো দেখে ভালো লাগছিলো, যদিও অতিরিক্ত কালার ছিল, তো সেই জন্য কিনলাম। তবুও মানে বাড়িতে বাবা বললো যে এগুলো না কেনাই ভালো ছিল, ফুড কালার দেওয়া ছিল, আমি বুঝি না তাই কিনে ফেলেছে। তারপর হচ্ছে গিয়ে নিমকি কিনেছে, আর নিমকি তো আমার অল টাইম ফেভারিট। তারপর ওইসব কিনে চলে গেলাম, মানে বাড়ির দিকে রওনা দেবো, কিন্তু তখন আবার সবাই বললো চল একটু ক্যাফেতে যাই, যেখানে আমরা রেগুলার আড্ডাটা দিই। তো ওই ক্যাফেতে গেলাম, সব আরও দু তিনটে বন্ধু অ্যাড হলো, সেখানে বসে সবাই একটু চা টা খেলাম এবং আড্ডা টাড্ডা দিলাম। এবং চা টা খাওয়ার পর তারপর বাড়ির দিকে রওনা দিয়েছি এবং এখানে অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিলাম। ওই চা দেখতেই পাচ্ছ যে 6 কাপ আমরা চা নিয়েছি, মানে আমরা আগে তিনজন ছিলাম, তারপর আবার তিনজন আমাদের অ্যাড হয়েছে। তো এখানে আমি চা নিলাম এবং চা খেলাম এবং তারপর বাড়ির দিকে রওনা দিলাম। সো আজকের ব্লগ এইটুকু, যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো এবং ভিডিওটা অবশ্যই লাইক করে দিও কিন্তু। টাটা।